তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে কিছু
আচ্ছা, কি নাম বোন আপনার?
নদী।
নদী, কত সুন্দর নাম। তো নদী, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কষ্ট নিয়ে বলবেন?
আইসি মনে অনেক কষ্ট নিয়ে।
আচ্ছা বলেন, আপনার কষ্টের কথা শুনবো।
কষ্ট ভালো একটা যদি মনের মতন মানুষ পাইতাম। কোনো সময় প্রতিবেদনের সামনে আসি নাই, নতুন আইসি প্রতিবেদনটা। কেন আমার বাবা ছিল, বাবা নাই এখন। বাবা আর কি আমার আম্মুরে থুইয়া আর একটা বিয়া করছে। তখন আমার আম্মুটা আছে আর একটা ছোট একটা ভাই আর একটা ছোট একটা বোন, তাগো নিয়ে আমি আছি।
আচ্ছা আচ্ছা
ভাড়া থাকি মানুষের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই তো থাকি নবীনগরে, ভাড়া থাকি, মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা, তো কি করেন আপনি? মাইশা বাসায় কাজ করেন। তো এই যে আপনার কত সুন্দর স্মার্ট চুল, কত সুন্দর অপরূপা, কিন্তু আপনি মনের মানুষের জন্য প্রতিবেদনে আসতে হলো কি কারণে বলবেন?
কি কারণে আমাগো অভাবের সংসার, এর জন্য আর কি প্রতিবেদনের সামনে আসছে। যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাই, যে দায়িত্ব নেয়, তার কিছু লাগবে না।
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা হয়নি আপনার জীবনে?
না, আমার জীবনে কোনো প্রেম ভালোবাসা হয়নি।
আচ্ছা, তো আপনি এখন কি মানে কি জায়গা জমিন আছে আপনার নামে?
না, কোনো জায়গা জমি নেই, বাবার আছে।
বাবার আছে, তো বাবা থাকলে কি আপনি পাইবেন না নাকি?
কেন কেমন করে কইম, বাবা যদি দেখশন না করে, দেখা সাক্ষাৎ না করে।
তো বাবা কোথায় থাকে?
বাবা থাকে ময়মনসিংহ, আগে দেশের বাড়ি ময়মনসিংহে আছে।
ও আচ্ছা, তো আপনি ময়মনসিংহ থেকে এসে পড়েছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন যে কোনো ভাই আপনাকে যদি পছন্দ করে অথবা বিয়ে শাদী করতে চায়, তাহলে আপনি বিয়ে শাদী করবেন, এরকম কিছু না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন আপনি?
আর কি বলবো, আর কিছু বলবো না, এটাই বলার আছে।
মানে আর কিছু বলবেন না?
হুম।
আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা আছে নাকি?
এমন চিন্তা আছে, যদি এমন যদি প্রবাসী মানুষ যদি আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, তা আমাকে যদি বলে যে আপনাকে নিয়ে যাইতে পারবো, তো সমস্যা নাই, যাইতেও রাজি আছি।
আচ্ছা আচ্ছা, মানে যাইতেও রাজি আছেন। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো মন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কিভাবে কথা বলবো, যারা আমার সঙ্গে কথা বলবো খারাপ কিছু বলবো না, আমার সঙ্গে ভালোভাবে কথা বলবো, তার সঙ্গে আমিও ভালোভাবে কথা বলবো।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
নাম্বার দিমু, আমার নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হল 01
হুম।
869847108, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01869847108, 01869847108, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলবেন,
আর কিছু বলবো না।
মানে আর কিছু বলবেন না?
না, যে আমাকে ফোন টোন দিব সে খারাপ কিছু বলবো না, ওর সঙ্গে ভালোভাবে কথা বলবো, এইটাই, আর কোনো কিছু না।
আচ্ছা, তো আপনার জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যান, আপনি ভালো থাকেন।
হুম।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।